আপনার কাছে দুটি চমৎকার সরঞ্জাম আছে, এদের একটি হচ্ছে শরীর আর একটি হচ্ছে মন। আর এই দুটো সরঞ্জামই আপনার নিয়ন্ত্রণে নেই কিংবা আপনার কথা শুনছে না। যখন আপনি বলেন আমি দুঃখে আছি, আমি কষ্টে জর্জরিত আছি, আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, এর মূল কথা হচ্ছে আপনার শরীর এবং মন আপনার কন্ট্রোলের বাহিরে। আর এজন্য আপনার কাছে হাজারটা এক্সপ্লানেশন থাকতে পারে। আসল কথা হচ্ছে এই দুটো জিনিস, অর্থাৎ দুটো সরঞ্জাম, শরীর এবং মন, একে নিয়ন্ত্রণ করার জন্য যথার্থ প্রশিক্ষণ আপনার হাতে নেই। তাই ইনার ইঞ্জিনিয়ারিং হলো এমন একটা জিনিস যা আপনার এই দুটি সরঞ্জাম, শরীর এবং মনকে এমনভাবে প্রশিক্ষিত করা যাতে আপনার হুকুম, অর্থাৎ আপনি যেভাবে বলবেন ঠিক সেভাবে যেন।